জীবন্ত মানুষের জানাজা, তারপর যা ঘটল তা আপনার কলিজা কাঁপিয়ে দেবে। অনেক পুরনো কথা, যখন মানুষ সচ্চা মনে লবণও কিনত এবং মিথ্যে বলাকে জীবনের সবচেয়ে বড় লজ্জা মনে করা হতো। ভুকরপুর নামে একটি খরা কবলিত গ্রাম ছিল। সেখানে কলিম ও বশির নামে দুই যুবক ভিক্ষুক থাকত, যাদের বয়স ছিল 28 থেকে 30-এর মধ্যে। তারা দুজনেই সময়ের অত্যাচারে অতিষ্ঠ ছিল, তবে সংকীর্ণতা নয়, বরং ধূর্ততা তাদের সঙ্গী হয়েছিল। কলিম বলতো, ভাই, আজ যদি আমি অন্ধ সাজি আর তুই ল্যাংড়া, তবে দুপুরের মধ্যে বাজারে এক বেলার খাবারের চেয়েও বেশি রূপার পয়সা হাতে আসবে। বশির মুচকি হেসে বলতো, আর আজ যদি আমি তোকে মৃত হিসেবে দেখিয়ে দিই, তবে পুরো গ্রাম তোর জানাজায় টাকা ঢালবে। তারা দুজনেই কেবল ভিক্ষুক হওয়ার বদলে মিথ্যে নাটক সাজানো শিখেছিল। কখনো কলিম ছেঁড়া চাদর গায়ে দিয়ে মসজিদের বাইরে দাঁড়িয়ে বলতো যে 4 দিন ধরে পানিও পান করেনি, অথচ ঠিক 2 ঘন্টা আগেই সে পেট ভরে আম খেয়ে এসেছিল। কখনো বশির হাতে নকল ব্যান্ডেজ বেঁধে বলতো, হাড় ভেঙে গেছে হুজুর, 5টা টাকা দিন, ডাক্তার দেখাতে হবে। আর তারপর সেই টাকা দিয়েই রাতে তাসের আড্ডা জমাত। তাদের মিথ্যেগুলো এমনভাবে মিশে গিয়েছিল যে অনেক সময় তাদের নিজেদেরও মনে হতো তারা হয়তো সত্যি বলছে। একদিন কলিম এমন এক ষড়যন্ত্র করল যাতে সব কিছু বদলে গেল। সে বশিরকে বলল, আজ বড় কিছু করব। বশির জিজ্ঞেস করলে সে বলল, আজ গ্রামবাসীকে এমন এক মিথ্যে দেখাবো যা তাদের কাঁদিয়ে ছাড়বে। কলিম বশিরকে একপাশে নিয়ে গিয়ে বলল, আজ তুই মৃত সেজে থাকবে আর আমি তোর বিলাপ করা ভাই সাজব। বশির চমকে উঠে বলল, এ কি পাগলপন? কলিম চোখ ছোট করে বলল, বোঝার চেষ্টা কর, তুই যদি একদিনের জন্য মরে যাস তবে মানুষ তোর ওপর দয়া করবে, তোর জানাজা হবে, আর আমি তোকে দাফন করার নাম করে এত টাকা জমাবো যে পুরো সপ্তাহের রুটির চিন্তা ঘুচে যাবে। বশির কিছুক্ষণ ভাবল, তারপর দাঁত বের করে হেসে দিল, মরলে যদি এত ফায়দা হয় তবে আমি আজই মরে যাচ্ছি। ভোরবেলা গ্রামের মসজিদের পাশের এক গলিতে পাটি বিছানো হলো। তার ওপর সাদা কাপড়ে জড়ানো এক মৃত মানুষ শুয়েছিল, আর পাশে বসে মাথা নিচু করে কলিম ডুকরে কাঁদছিল, আমার ভাগ্যের সব রুটিও ও নিয়ে চলে গেল।
মানুষ সেখানে দাঁড়িয়ে আফসোস করছিল আর পকেট থেকে দু চারটে কয়েন কলিমের দিকে ছুটছিল। কেউ কেউ আবার দু একটা নোটও ধরিয়ে দিল। কলিমের চোখ চোখের পানির চেয়ে নোট গোনার দিকেই বেশি ছিল। বশির কাপড়ের নিচে চুপচাপ হাসছিল, বাহ ভাই, জানাজা যদি এমন হয় তবে যেন প্রতিদিন মরা যায়। কিন্তু তখনই এমন কিছু ঘটল যা তাদের হাসি কেড়ে নিল। সবুজ পোশাক পরা এক প্রবীণ ব্যক্তি সেখানে এলেন। তিনি কলিমের চোখের দিকে তাকালেন, তারপর মৃত সেজে থাকা বশিরের পায়ের দিকে ঝুঁকলেন এবং হঠাৎ উচ্চস্বরে গর্জে উঠলেন, এটা জানাজা নয়, মিথ্যে নাটক।
পুরো পরিবেশ নিস্তব্ধতায় ডুবে গেল। বশিরের শরীরে ঝটকা দিয়ে নড়নচড়ন হল আর কলিমের হাত থেকে পয়সার থলিটি পড়ে গেল। গ্রামের গলিতে পিন পতন নীরবতা ছেয়ে গেল। যারা এতক্ষণ কলিমের কথা শুনে কাঁদছিল, তারা এখন সেই বৃদ্ধের গর্জনে কেঁপে উঠল। বৃদ্ধ তার হাতের লাঠিটি মাটিতে ঠুকে বললেন, যাকে তোমরা জানাজা ভেবে বসে আছো, সে তোমাদের নিয়ে তামাশা করছে, আর একে যে তোমরা ক্রন্দনরত ভাই ভাবছ, সে তোমাদের বিশ্বাস লুট করছে। জনতা ধীরে ধীরে বশিরের দিকে এবং তারপর কলিমের দিকে তাকাল। কলিমের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। বশির ঘাবড়ে গিয়ে গায়ের কাপড় সরিয়ে উঠে বসল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এক বৃদ্ধ লোক চিৎকার করে উঠলেন, আরে, এ তো সেই ছেলে যে কাল মহল্লার দোকান থেকে চানাচুর চুরি করতে গিয়ে ধরা পড়েছিল। আরেকজন বললেন, আর এই কান্নাকাটি করা ভাইটি তো সেই যে পরশু বলছিল তার স্ত্রী হাসপাতালে আছে। প্রবীণ ব্যক্তিটির আগে বললেন, মিথ্যে যখন বারবার বলা হয় তখন তা সিংহ হয়ে যায়, আর আজ সেই সিংহ এদের সামনেই দাঁড়িয়ে আছে। কলিম অনুনয় বিনয় করে বলল, হজরত, ক্ষমা করে দিন, পেটের ক্ষুধা আমাদের দিয়ে এসব করিয়েছে। বশিরও কাঁপতে কাঁপতে হতাশাগ্রস্ত হয়ে বলল, আমরা ভেবেছিলাম কেউ দেখবে না, শুধু দুবেলার খাবার জুটে যাবে। প্রবীণ ব্যক্তিটি কিছুক্ষণ নীরব থেকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো যে বিশ্বাস তোমরা ভেঙেছ তা শুধু মানুষের নয়, বরং আল্লাহরও? কলিম মাথা নিচু করে নিল। প্রবীণ ব্যক্তিটি তাদের চোখের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, শুধু খিদেই মরা মৃত্যু নয়, নির্লজ্জ হয়ে বেঁচে থাকা তার চেয়েও বড় মৃত্যু। জনতা এখন আর তামাশা দেখছিল না। সবার মুখ গম্ভীর হয়ে গিয়েছিল। কেউ পয়সা ছুড়ে দেয়নি, কেউ করুণা দেখায়নি। কলিম আর বশির এখন সত্যের আগুনে দগ্ধ হচ্ছিল। আর সেই প্রবীণ ব্যক্তিটি, যার নাম ছিল হাজরত নাসির উদ্দিন, নিঃশব্দে সেখান থেকে সামনে এগিয়ে গেলেন, যেন কোনো সিংহ জঙ্গলে ফিরে যাচ্ছে, কিন্তু তার গর্জন দীর্ঘক্ষণ প্রতিধ্বনিত হচ্ছে। কলিম আর বশির দুজনেই গ্রামের সেই মোড়ে পৌঁছে গিয়েছিল, যেখান থেকে না সম্মানের কোনো পথ, না পুরনো চতুরতায় ফেরার কোনো উপায়। যে মিথ্যেকে তারা খেলা মনে করত, আজ সেই মিথ্যেই গ্রামের প্রতিটি মুখে রাগের মুখোশ হয়ে দাঁড়িয়ে আছে। শিশুরা পথ বদলে নিয়েছিল, মুরব্বীরা সালাম নেওয়া বন্ধ করে দিয়েছিলেন, আর মহিলারা দরজা বন্ধ করে বলতেন, ওদের নজরও ধ্বংস ডেকে আনে। দুপুরে দুজনে আবার সেই ভাঙা কুয়োর পাড়ে বসেছিল, যেখানে একসময় তারা মিথ্যের প্রথম গল্পটি বুনেছিল, যেখানে বসে বহুবার ক্ষুধার ব্যবসা করেছিল। কিন্তু আজ সেই কুয়ো থেকে পানি নয়, বরং লজ্জার ধোঁয়া বেরোচ্ছিল। বশির বলল, কলিম, তোকে একটা কথা জিজ্ঞেস করব? কলিম মাথা নিচু করেই উত্তর দিল, জিজ্ঞেস কর। বশিরের চোখ যেন মাটির গভীরে ঢুকে যাচ্ছিল।
সে বলল, আমরা কি সত্যি এতটা নিচে নেমে গেছি যে আমাদের মরে যাওয়ার অভিনয় করতে হলো মানুষের থেকে এক টুকরো রুটি নেবার জন্য?
কলিমের ঠোঁট কাঁপছিল, কিন্তু কোনো শব্দ বের হল না। চোখের কোণ ভিজে উঠেছিল। কিছুক্ষণ পর সে বলল, আমরা একবারও আল্লাহর কাছে চাইনি। আমরা তো সবসময় মানুষকে ঠকানোর জন্য আল্লাহর নাম নিয়েছি। বশিরের চোখ তখন আর সিক্ত ছিল না, বরং তা ছিল শূন্য। তখনই পাশ দিয়ে কেউ একজন যাচ্ছিলেন, সেই বৃদ্ধ হজরত নাসিরুদ্দিন, যার চোখ আজ সবার সামনে তাদের আসল চেহারা উন্মোচিত করে দিয়েছিল। হজরত নাসিরুদ্দিন কাঠের লাঠি হাতে ধীরে ধীরে হাঁটছিলেন। তার চেহারা ছিল নুরানি, জ্যোতির্ময়, কিন্তু তাতে এক কঠোর করুণা লুকিয়েছিল। দুজন তাকে দেখে ধীরে ধীরে উঠে দাঁড়াল। কলিম এগিয়ে গিয়ে মাটিতে ঝুঁকে পড়ল। হজরত, কিছু বলবেন না, শুধু একবার আমাদের কথা শুনুন। হজরত কিছু বললেন না, শুধু দাঁড়িয়ে থাকলেন। বশিরও মাথা নিচু করে নিল। আমরা এখন শুধু সত্যের হাত ধরতে চাই। সেই হাত হয়তো কাঁপছে, তবুও তা মিথ্যের থাবা থেকে অনেক ভালো। হজরত প্রথমবারের মতো তাদের দুজনের চোখের দিকে তাকালেন। গত কয়েক বছরে হয়তো কেউ তাদের দিকে এভাবে তাকায়নি। কলিম কম্পিত কণ্ঠে বলল, আমাদের সাজা দিন হজরত, কিন্তু এখন আমাদের সেই শিক্ষা দিন যা মিথ্যে আমাদের কখনো শেখাতে পারেনি। কয়েক মুহূর্তের নীরবতা ছিল। তারপর হজরত বললেন, যদি শিখতেই চাও তবে কাল সকালে নিম গাছের নিচে চলে এসো। যেখানে তোমরা জানাজার মিথ্যে অভিনয় করেছিলে, সেখান থেকেই তোমাদের তওবার জানাজা উঠবে, অর্থাৎ পুরনো সত্তার মৃত্যু হয়ে নতুনের জন্ম হবে। কলিমার বশির সেই রাতে ঘুমাল না। না তারা রুটির খোঁজে বের হল, না কোনো গলিতে কোনো মিথ্যে গল্প শোনাল। শুধু আকাশের দিকে তাকিয়ে ভাবতে লাগল, সত্যি কি এমন কোনো পথ আছে যেখানে মিথ্যে মাখা পানীয় চলা সম্ভব? সকালের বাতাসে ভিন্ন কিছু ছিল, যেন আকাশও আজ মনোযোগ দিয়ে দেখতে চেয়েছিল যে পড়ে যাওয়া দুজন মানুষ সত্যের পথে চলার যোগ্য কিনা। কলিমার বশির নাস্তা না করে জুতো ছাড়া খালি পায়ে এলো। হাত খালি ছিল, কিন্তু চোখে ছিল প্রথমবারের মতো পূর্ণ লজ্জা। হজরত নাসিরুদ্দিন তসবি গুনছিলেন। পাশে একটি পুরনো পাটি বিছানো ছিল, আর তার পাশেই মাটির একটি লোটা রাখা ছিল। কোনো কথা না বলে তিনি দুজনের দিকে ইশারা করলেন, বসে পড়ো, আজ থেকে তোমাদের প্রথম দিন। কলিমার বশির মাথা নিচু করে মাটির ওপর বসল, যেন মাটির কাছেই ক্ষমা চাইছে। হজরত বললেন, তওবা কথা দিয়ে হয় না, আচরণ দিয়ে হয়। তোমরা মানুষকে ধোকা দিয়েছ, এখন মানুষের সেবা করবে। তোমরা মিথ্যে বলেছ, এখন নিঃশব্দে সত্য প্রমাণ করবে। তারপর তিনি মাটি থেকে এক মুঠো মাটি তুললেন। যেভাবেই মাটি ময়লাও হতে পারে, আবার পবিত্রও হতে পারে, তেমনি মানুষের নিয়ত বা উদ্দেশ্য সবকিছু শুধু একটি সংকল্পের উপর নির্ভর করে, যা সব কিছু বদলে দিতে পারে।
সেদিন থেকে আদেশ হল, কলিম গ্রামের কুয়ো পরিষ্কার করবে আর বশির মসজিদের বাইরে জুতো গুছিয়ে রাখবে। কলিম প্রতিদিন সকালে বালতি নিয়ে কুয়োর কাছে যেত, কখনো কাদা তুলত, আবার কখনো ভাঙা পাথর সরাত। মানুষ যাওয়া আসার পথে নিঃশব্দে দেখত আর বলত, এই তো সেই লোক যে মরার ভান করেছিল। কিন্তু এখন তারা দেখে থমকে দাঁড়ায়, কারণ মিথ্যের ঘাড় এখন আর ঝোঁকা নয়, বরং সোজা হচ্ছিল। বশির যে একসময় অন্ধ সেজে মানুষের কাছে টাকা চাইত, এখন সে মুসল্লিদের জুতো মুছে মুছে কাতারে সাজিয়ে রাখে। সে প্রতিদিন কোনো কথা না বলে শুধু চোখের কোণে মুচকি হেসে প্রতিটি মুসল্লিকে সালাম করে। মাঝে মধ্যে কোনো শিশুর চটি ছিঁড়ে গেলে সে নিজের হাতে রবার দিয়ে তা ঠিক করে দেয়। মানুষের চেহারা এখন বদলাচ্ছিল। এখন আর অপমান নয়, বরং পরিবর্তনের ছাপ দেখা যাচ্ছিল।
সন্ধ্যায় দুজনে যখন আবার নিম গাছের নিচে বসত, হজরত নাসিরুদ্দিন একই কথা বারবার বলতেন, তওবা তখনই পূর্ণ হয় যখন মানুষ নিজের করা কাজের জন্য গর্ব নয়, বরং ভয় অনুভব করে এবং তবুও ধৈর্যের সাথে সত্যকে আঁকড়ে ধরে। 3 দিন পার হল। কলিমের হাত ছিলে গিয়েছিল, বশিরের কোমর ব্যথায় শক্ত হয়ে গিয়েছিল, কিন্তু তারা একবারও জিজ্ঞাসা করেনি, এবার তো ক্ষমা করবেন, তাই না? কারণ এখন তাদের কাছে ক্ষমা নয়, বরং পরিবর্তনের আকাঙ্ক্ষা ছিল বড়। 3 দিন অতিবাহিত হওয়ার পর কলিমার বশিরের চেহারা থেকে সেই পুরনো দুষ্টুমির ছায়া মুছে গিয়েছিল। এখন তাদের চলায় ক্লান্তি নয়, বরং পরিবর্তনের এক বলিষ্ঠ সাক্ষ্য ছিল। সকালটা আগের মতোই ছিল, নিমের ছায়া, কুয়োর পরিচ্ছন্নতা, মসজিদের বাইরে জুতোর কাতার। কিন্তু আজ এই শিক্ষার পথে এক নতুন মোড় লেখা হতে যাচ্ছিল, এমন এক মোড় যা তাদের দুজনের পরীক্ষার চেয়েও অনেক বড় ছিল। দুপুরের সময় যখন মসজিদের দ্বিতীয় নামাজ জোহর শেষ হয়েছে এবং বশির নিজের জায়গা থেকে উঠছিল, ঠিক তখনই এক মহিলা এলো, ছেঁড়া ওড়না আর কম্পিত পদক্ষেপে। তার পেছনে ছিল 7 বছরের এক শিশু, যার পা ছিল খালি। সে বশিরের দিকে তাকিয়ে বলল, ভাই, একবেলার খাবার, রুটি দরকার। বাচ্চাটা দুদিন ধরে না খেয়ে আছে। বশির স্তব্ধ হয়ে গেল। গতকাল পর্যন্ত এই বশিরই ছিল সেই ব্যক্তি যে নিজে মিথ্যে ক্ষুধার্ত সেজে মানুষের রুটি ছিনিয়ে নিত, আর আজ প্রকৃত ক্ষুধা তার সামনে দাঁড়িয়ে। সে নিচু হয়ে সেই মহিলার কাঁধ ধরল এবং বলল, বোন, বসুন। এই জায়গা এখন আর মিথ্যে সাহায্যের নয়, বরং সত্যের আশ্রয়ের। এদিকে কলিম কুয়ো থেকে বালতি তুলছিল, তখন বশির দৌড়ে সেখানে পৌঁছাল। কলিম, এক মহিলা ক্ষুধার্ত, সাথে বাচ্চাও আছে। আমার কাছে দেওয়ার মতো কিছু নেই, কিন্তু হৃদয়ের দরজা খুলে গেছে। কলিম চুপ থাকল। তারপর সে তার কামিজের পকেট থেকে সেই পুরনো গিঁটটা খুলল, যাতে গত 3 দিনের কঠোর পরিশ্রমে পাওয়া দুটি শুকনো রুটি ছিল।
বশির, এই রুটিগুলো কাল রাতের জন্য রেখেছিলাম, কিন্তু সম্ভবত আল্লাহ এগুলো আজকের জন্যই পাঠিয়েছেন। দুজনে একটি শব্দও না বলে সেই রুটিগুলো মহিলার সামনে রেখে দিল। মহিলার চোখ ভিজে এলো। তিনি দোয়া করলেন, আল্লাহ, তোমাদের প্রতিটা মিথ্যেকে সত্যে বদলে দিন, যদি এখনও কিছু বাকি থাকে। বশির মাথা নিচু করে ফেলল। বোন, এখন আর মিথ্যে অবশিষ্ট নেই, যা কিছু বেঁচে আছে তা শুধুই আল্লাহর ভয়। সেদিন সন্ধ্যায় হজরত নাসির উদ্দিন যখন এই ঘটনা শুনলেন, তিনি প্রথমবারের মতো তাদের দুজনকে বললেন, মিথ্যে থেকে যখন মানুষ তওবা করে তখন সে একা বদলায়, কিন্তু যখন তার তওবা অন্য কারো ক্ষুধা মেটায় তখন বুঝে নিও আল্লাহ তাকে নিজের নজরে অনেক উঁচুতে তুলে নিয়েছেন। এখন গ্রামের বাতাসও বদলাতে শুরু করেছিল। যেখানে আগে শিশুরা এই দুজনকে দেখে ভয় পেত, এখন সেই শিশুরাই কুয়োর পাশ দিয়ে যাওয়ার সময় বলে, মা, এরা তো তারাই যারা সেই মহিলা আর তার বাচ্চাকে রুটি দিয়েছিল। এখন যে দুটি মুখ একসময় গ্রামের লজ্জা ছিল, তারা ধীরে ধীরে গ্রামের বিবেকের ওপর প্রভাব ফেলতে শুরু করেছে। কলিমের বালতির শব্দ এখন গ্রামের মানুষের কাছে শুধু পানির শব্দ নয়, বরং একটি শিক্ষার কড়া নাড়া। বশিরের হাত দিয়ে যখন মুসল্লিদের জুতো চকচক করে উঠত, তখন সেই উজ্জ্বলতা মানুষের চোখেও ধরা পড়ত এবং তাদের আচরণে এক অদ্ভুত ভদ্রতা ফুটে উঠত। তবে শুধু শিক্ষা দিয়ে সবাই বদলায় না। কিছু লোক এই বদলে যাওয়া মুখগুলোর মধ্যেও পুরনো নোংরা খুঁজে বেড়ায়। গ্রামের প্রধান ফজলু মিয়া, যিনি প্রথম দিনই বলেছিলেন এদের দুজনকে গ্রাম থেকে বের করে দেওয়া উচিত, তিনি এখন মসজিদের সামনে দাঁড়িয়ে বলছেন, কখনো কেউ মিথ্যে জানাজা সাজায়, কখনো অন্য কিছু। আজ যদি এরা মানুষের সেবাও করে থাকে, তবে নিশ্চিত এর পেছনেও কোনো চাল আছে। মানুষ চুপ থাকল, কিন্তু অনেকের চোখেই সেই পুরনো সন্দেহ ফিরে এলো। সন্ধ্যার সময় নিম গাছের নিচে হজরত নাসির উদ্দিন তসবি হাতে বসেছিলেন, আর সামনে কলিম ও বশির। কলিম বলল, হজরত, সত্য কি এতটাই হালকা যে কেউ এসে তার উপর সন্দেহ করতে পারে? হজরত তাদের দিকে একবার তাকালেন, তারপর মাটি থেকে একটি শুকনো নিম পাতা তুলে নিয়ে বললেন, সত্য এই শুকনো পাতার মতোই। বাতাস একে ফেলে দিতে পারে, পিষে ফেলতে পারে, কিন্তু এর ভেতরের শব্দ কখনো হারিয়ে যায় না। এটা নিঃশব্দে জানিয়ে দেয় যে সে জীবিত আছে। বশিরের চোখ ভিজে এলো। তাহলে আমরা কি করব হজরত, যখন মানুষ আবারও আঙুল তুলবে? হজরত হাসলেন, তওবা শোরগোল চায় না, সবর চায়। কাল থেকে তোমাদের পরীক্ষা আরও কঠিন হবে। এখন শুধু কাজ নয়, বরং সহ্য শক্তি দিয়ে নিজেদের প্রমাণ করতে হবে। পরের দিন কলিম যখন কুয়ো থেকে পানি তুলছিল, একটি ছোট শিশু এসে তার হাতে একটি বাসি রুটি দিয়ে গেল। শিশুটির মা দূর থেকে বললেন, এখন আর আমাদের ওদের ভয় লাগে না, এখন আমরা ওদের আমাদের দোয়ায় রাখি। আজ মসজিদের বাইরে দুজন মুরব্বী বশিরকে প্রথমবার ডাক দিলেন, বাবা, এই চটিটা ছিঁড়ে গেছে, একটু সাহায্য করো তো। সে হাত জোড় করে উত্তর দিল, এখন এই হাত শুধু সাহায্যের জন্য, চুরির জন্য নয়। গ্রাম এখন দুভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। কিছু মানুষ বদল দেখেছে, আর কিছু মানুষ এখনও অতীতকে আঁকড়ে ধরে আছে। কিন্তু কলিম আর বশিরের এখন আর তাতে কিচ্ছু যায় আসে না, কারণ এখন তারা মানুষের কাছে নয়, আল্লাহর কাছে জবাবদিহি করতে শেখে।
গ্রামের বাতাসে এক নতুন শিহরণ বইছিল। নিম গাছের পাতাগুলোও যেন কান পেতে বসেছিল, কারণ আজ প্রথমবারের মতো গ্রামের পঞ্চায়েতে সেই দুই ব্যক্তিকে ডাকা হয়েছিল যাদের একসময় গ্রাম থেকে বের করে দেওয়ার সুপারিশ করা হয়েছিল।
কলিম আর বশির পরিষ্কার পোশাকে মাথা নিচু করে দাঁড়িয়েছিল, কিন্তু তাদের চেহারায় এখন আর কোনো লজ্জা ছিল না, বরং ছিল সত্যের এক প্রশান্ত ভারসাম্য। গ্রামের সেই চবুতরা বা খোলা মাচা, যেখানে অভিজ্ঞ মুরব্বীরা বসতেন, তার মাঝখানে রাখা ছিল সেই লাঠিটি যা ফজলু মিয়া প্রতিটি ফয়সালা শোনানোর সময় হাতে নিতেন। পঞ্চায়েত শুরু হল। ফজলু মিয়া বললেন, কলিম, বশির, তোমরা আবারও গ্রামবাসীর মাঝে দাঁড়িয়ে আছো। তবে এবারকার প্রশ্নটা ভিন্ন। শোনো এবং উত্তর দাও। তোমাদেরকে আবারও এই গ্রামের ছায়ায় থাকার যোগ্য বলে বিবেচনা করা হবে? পুরো ভিড় নিস্তব্ধ হয়ে গেল। কলিম এক মুহূর্ত দেরি না করে বলল, আমরা কোনো অজুহাত নিয়ে আসিনি, আমরা আমাদের গুনাহগুলো নিয়ে এসেছি। বশির সামনে এগিয়ে এসে বলল, আমরা যা হারিয়েছি তা ফিরে পেতে চাই না, কিন্তু আমরা যা শিখেছি তা যেন সবাই পায়, এটাই আমরা চাই। ভিড়ের মধ্যে গুঞ্জন শুরু হল। কেউ বলল, ওরা এখন আর আগের মতো নেই। অন্য একজন বলল, ৩ মাস ধরে ওদের একদিনের জন্য কাজ ছাড়া বসে থাকতে দেখিনি। প্রবীণ হামিদ চাচা উঠে দাঁড়ালেন। তিনি বললেন, যদি প্রতিটি অপরাধের পর মানুষের নিজেকে শুধরে নেওয়ার অধিকার না থাকে, তবে আল্লাহ তওবার দরজা কেন খোলা রাখলেন? ফজলু মিয়া চোখ বুজলেন এবং নিচু স্বরে বললেন, তওবাকে যখনই সত্যের চাদরে ঢাকা হয়, তা তখন সর্বোচ্চ সম্মানে পরিণত হয়। এরপর তিনি লাঠিটি মাটিতে ঠুকে বললেন, পঞ্চায়েতের সিদ্ধান্ত হল, কলিম আর বশির এখন থেকে গ্রামের সেবক হিসেবে থাকবে এবং তাদের প্রতিটি নেক কাজের জন্য গ্রামবাসী দোয়া করবে। কিন্তু যদি কখনো আবারও কারো রুটির ওপর মিথ্যের দাগ পড়ে, তবে পরের বার আর ক্ষমা মিলবে না, সরাসরি বিদায় করা হবে। ফয়সালা শোনার পর কলিম প্রথমবার মাথা তুলে পুরো গ্রামের দিকে তাকাল। বশিরের চোখ ভিজে এলো। আজ প্রথমবার কোনো ভিড়ের মধ্যে দাঁড়িয়ে নিজেকে মানুষ মনে হল তাদের। সন্ধ্যায় যখন দুজনে নিমের নিচে ফিরল, হজরত নাসিরুদ্দিন সেখানে আগেই বসেছিলেন। তিনি শুধু এটুকুই বললেন, এখন তোমরা এই গ্রামের ভেতরে নয়, বরং নিজেদের ভেতরে বেঁচে আছো। আর যে নিজের ভেতরে জীবিত থাকে, সে কখনো অন্যের বিশ্বাস ভাঙে না। গ্রামের সব কিছু শান্ত মনে হচ্ছিল। কুয়োর বালতি এখন সঠিক সময় নিচে পড়ে, মসজিদের জুতো এখন কোনো বিশৃঙ্খলা ছাড়াই কাতারে সাজানো থাকে, আর নিমের ছায়ায় এখন অন্যের কথা হতো না, বরং কলিম আর বশিরের। কিন্তু একদিন সকালে গ্রামের মসজিদ থেকে ঘোষণা হল, আল্লাহর ঘর থেকে রূপার তৈরি ইমাম পায়দান, অর্থাৎ ইমামের দাঁড়ানোর জায়গার অংশবিশেষ চুরি হয়েছে। এই খবর বিদ্যুতের মতো ছড়িয়ে পড়ল। মানুষের চোখে আবারও সেই পুরনো অবিশ্বাস ফিরে এলো। ওদের মধ্যেই কেউ করেছে কি? এই প্রশ্ন নিয়ে ফজলু মিয়ার দরজায় ভিড় জমল। এক যুবক বলল, আপনিই তো ওদের আবারও সম্মান দিয়েছিলেন, এখন দেখুন ওরা কি করে বসেছে। আরেকজন চেঁচিয়ে বলল, চোর যখন তওবা করে তখন নজরদারি আরও বাড়িয়ে দিতে হয়, ভরসা করতে হয় না। কলিম আর বশিরকে পঞ্চায়েতের সামনে ডাকা হল। এবারও তাদের মাথা নিচু ছিল, কিন্তু আজ তাদের কপালে লজ্জিত হওয়ার গ্লানি ছিল না, বরং ছিল নিঃশব্দে জ্বলন্ত এক আত্মবিশ্বাস।
কলিম সোজা হয়ে বলল, আমরা তওবা করেছিলাম এবং এখন আমরা সেই তওবার ওপরই অটল আছে। আল্লাহ যদি আমাদের গুনাহ থেকে বের করে থাকেন, তবে তিনি আমাদের আবারও সেই একই পাকচক্রে ফেলবেন না। বশির নিজের আঙুলগুলো শক্ত করে মুচড়ে বলল, আমাদের জিজ্ঞেস করুন, তল্লাশি নিন, কিন্তু এটা ভেবো না যে যারা একসময় পথভ্রষ্ট ছিল তারা আজও তেমনই আছে। তল্লাশি শুরু হল, এমনকি পরনের কাপড় পর্যন্ত খুলে দেখতে হল। ভিড়ের মধ্যে কিছু মানুষ হাসল, কেউ কেউ মুখ ফিরিয়ে নিল, কিন্তু কারও কাছে সেই রূপার পায়দান পাওয়া গেল না। ঠিক সেই সময় একটি ছোট শিশু কাঁপতে কাঁপতে হাতে কাপড় জড়ানো কিছু একটা নিয়ে এলো। সে সবার সামনে রূপার সেই ইমাম পায়দানটি রেখে দিল। শিশুটি ভয়ে ভয়ে বলল, আমি খেলার জন্য এটা নিয়েছিলাম, কাউকে বলিনি বলে ভয়ে আর দিতে পারছিলাম না। পুরো ভিড় স্তব্ধ হয়ে গেল। ফজলু মিয়া এবার দাঁড়িয়ে পুরো গ্রামের উদ্দেশ্যে বললেন, আজ আমরা সবাই দেখলাম যে সন্দেহ কত বড় জুলুম হতে পারে আর তওবা কত বড় প্রশংসা। তিনি কলিম আর বশিরের সামনে মাথা নত করে দিলেন এবং বললেন, আমাদের ক্ষমা করো, আজ আমাদের দিয়ে আবারও ভুল হয়ে গেছে। কলিম ধীর স্বরে বলল, আমরা যখন মিথ্যেবাদী ছিলাম তখন আঘাত পেলে আমাদের আফসোস হতো না,
কিন্তু আজ সত্যের পথে থেকেও যখন আঘাত পেলাম তখন মন কেঁদেছিল, কিন্তু আল্লাহর কাছে কোনো অভিযোগ করেনি। সেই রাতে নিমের নিচে হজরত নাসিরুদ্দিন তাদের পিঠে হাত রেখে বললেন, যেই সত্যের ওপর দুনিয়া আঙ্গুল তোলে আর তারপরও মানুষ সবর নিয়ে বা ধৈর্য নিয়ে অটল থাকে, তবে বুঝে নিও সেই সত্য এখন আল্লাহর নূরে চমকাতে শুরু করেছে। গ্রামে কিছুদিনের জন্য শান্তি ফিরে এলো। না কোনো শোরগোল, না কোনো অভিযোগ, না কোনো পঞ্চায়েত বা সন্দেহ। কলিম এখন রোজ সকালে কুয়োর পাড় পরিষ্কার করত, আর বশির এখন শিশুদের জুতো পরা শেখাত, যাতে তারাও কখনো কারো চটি চুরি না করে। কিন্তু এক সন্ধ্যায় মসজিদ থেকে ঘোষণা হল, হামিদ চাচার অবস্থা খুব আশঙ্কাজনক, কেউ যেন তার কাছে যায়। হামিদ চাচা, বয়স ৯২ বছর, গ্রামের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ এবং সবচেয়ে কড়া সমালোচক। তার মুখ দিয়েই বেরিয়েছিল, এরা দুজন যদি আবারও মানুষ হয়ে যায় তবুও আমি এদের ভরসা করব না। আজ সেই বৃদ্ধই অসুস্থ, কিন্তু কেউ তার কাছে গেল না। সবাই বলল, উনি তো সবাইকে সন্দেহ করেন, আমরা গিয়ে কি করব? সেই রাতে কলিম আর বশির যখন নিমের নিচে বসে শুকনো রুটি খাচ্ছিল, তখন একটি শিশু দৌড়ে এলো, চাচা, হামিদ দাদুর শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কেউ ওনার কাছে যাচ্ছে না। কলিম আর বশির একে অপরের দিকে তাকাল, কোনো চিন্তা করল না, কোনো বিতর্ক করল না, শুধু উঠে রওনা দিল। হামিদ চাচার ঘর ছিল জরাজীর্ণ, ভেতরে ছাগল আর লেপ কাঁথা সব একাকার। তিনি নিজে এক কোনায় নিস্তেজ হয়ে পড়েছিলেন। কলিম নিঃশব্দে তার পা টিপতে শুরু করল। বশির ছাদের দিকে তাকাল, যেখান থেকে বৃষ্টির ফোঁটা চুইয়ে পড়ে এখন তাদের চোখের পাতায় বিঁধছিল। হামিদ চাচা চোখ মেললেন, তাদের দেখে তোতলাতে তোতলাতে জিজ্ঞেস করলেন, তোমরা দুজন এখানে? কলিম বলল, আপনার জন্য আসিনি চাচা, আমাদের আল্লাহর জন্য এসেছি। বশির গরম পানির বাটিতে তোয়ালে ভেজাতে ভেজাতে বলল, আর সম্ভবত আজকের এই দিনটির জন্যই এসেছিলাম যখন আপনি আমাদের তওবার উপর প্রথমবার সবচেয়ে উঁচুতে আঙ্গুল তুলেছিলেন বা সন্দেহ করেছিলেন।
সারা রাত দুজন সেখানেই থাকল। কোনো শোরগোল নেই, কোনো লোক দেখানো নেই, শুধু নিঃশব্দে একজন বৃদ্ধের ক্লান্ত নিঃশ্বাসকে তারা পরম মমতায় আগলে রাখল। সকালের আজান হল। হামিদ চাচার কণ্ঠস্বর ছিল এক ভাঙা ভেড়ার ডাকের মতো করুণ। তিনি বললেন, আমাকে মসজিদে নিয়ে চলো, আজ আমার নামাজ আল্লাহর সামনে নয়, তোমাদের পেছনে পড়তে চাই। সেদিন প্রথমবারের মতো গ্রামের মসজিদে কলিম আর বশিরের পেছনে এক বৃদ্ধের ভাঙা কোমর অবনত হল, আর তাদের পেছন থেকে পুরো গ্রামের কাতারগুলো একে একে সোজা হতে শুরু করল। এখন মসজিদের কাতার সোজা হচ্ছিল, কারণ যে দুটি নামকে গ্রামবাসী গতকাল পর্যন্ত ঘৃণা আর অপমানে ডাকত, আজ তাদের পেছনেই মানুষ সিজদায় মাথা নত করছিল। কলিম আর বশির এখন গ্রামের কাছে কেবল কর্মী নয়, বরং সত্যের সবচেয়ে বড় নিশানা। সত্যের ধর্মই এই যে যখন তা পূর্ণতা পায়, তখন তা অন্যের ভাগ্য বদলে দেয়। একদিন সকালে গ্রামের বাইরে থেকে কিছু মুসাফির এলো। তারা ছিল ক্লান্ত, কাদামাখা আর চোখে মুখে অসহায়ত্বের ছাপ। তারা পঞ্চায়েতকে বলল, আমাদের গ্রাম বন্যায় ভেসে গেছে, যদি একটু জায়গা পাই তবে দুদিন থাকতে চাই। গ্রামবাসী চুপ হয়ে গেল। গ্রাম ছোট ছিল, ঘর কম ছিল, আর অচেনা মানুষকে ভরসা করা সহজ নয়। গ্রামপ্রধান ফাজলু মিয়া ধীরেস্বরে বললেন, আমাদের কাছে জায়গা নেই, শুধু আল্লাহর নাম আছে। তখনই কলিম আর বশির সামনে এগিয়ে এলো। আমাদের একটা ভাঙা ঝুপড়ি আর দুটো খাট আছে, অনুমতি দিলে আমরা সেগুলো এই মুসাফিরদের দিয়ে দিতে পারি। ফাজলু মিয়া জিজ্ঞেস করলেন, আর তোমরা দুজন কোথায় থাকবে? বশির বচকি হেসে বলল, আমরা তো নিমের নিচেই থাকি, এখন ওটাই আমাদের ছাদ আর ওটাই আমাদের ভাগ্য।
সেই মুসাফিরদের জন্য চা বানানো হলো, রুটি সেঁকা হলো, কাপড় ধোয়া হলো, আর এই সব কিছুই কলিম এবং বশিরের হাত দিয়ে সম্পন্ন হচ্ছিল। গ্রামবাসী দূর থেকে তা দেখছিল। এখন তাদের দুজনের কাজ কেবল সাহায্য ছিল না, তা ইবাদতে পরিণত হয়েছিল। সন্ধ্যায় সেই মুসাফিরদের, অর্থাৎ পথচারী শিশুরা, নিমের নিচে খেলতে খেলতে জিজ্ঞাসা করল, চাচা, আপনারা কে? এখানে কি করেন? কলিম তাদের কোলে নিয়ে বলল, আমরা তারা যারা আগে নিজেদের জন্য বাঁচতাম, আর এখন অন্যের জন্য শ্বাস নেই। বশির ঝুঁকে মাটি থেকে একটি পাথর তুলল এবং বলল, এই মাটি সাক্ষ্য দেবে যে আমরা এখন আর তারা নই যারা একসময় ছিলাম। সেই রাতে নিমের নিচে চুপচাপ বসে থাকা অবস্থায় দুজনে একে অপরকে বলল, তওবার মাধ্যমে আমরা কেবল ক্ষমা পাইনি, আমরা জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছি। গ্রামে এখন কেবল ঋতু নয়, দৃষ্টিভঙ্গি বদলে গিয়েছিল। যেখানে আগে সকাল শুধু আজানের শব্দে শুরু হতো, এখন মানুষ কলিম এবং বশিরের মেহনতের আওয়াজেও জেগে ওঠে। নিমের গাছের নিচে এখন কেবল ছায়া ছিল না, সেখান থেকে এক নতুন চিন্তার আলো ছড়াতে শুরু করেছিল।
মুসাফিররা ফিরে গিয়েছিল, কিন্তু যাওয়ার সময় তাদের বলা কথাগুলো গ্রামবাসীদের আজও মনে আছে। আল্লাহ আমাদের এখানে দুজন মানুষ নয়, বরং দুজন ফেরেশতার হৃদয় দিয়েছেন। এখন গ্রামের শিশুদের কেউ নসিহত দিলে এভাবেই বলতো, মিথ্যে বলো না, নয়তো তওবাও অনেক দূরে সরে যাবে। গ্রামের মানুষের অভাব দূর হয়ে যেত, আর যখনই কোনো গরিব মানুষ ক্ষুধার্ত হতো, তখন অন্য কারো দরজার আগে কলিম আর বশিরের নাম মুখে আসত। একদিন গ্রামের পঞ্চায়েতে এক বড় সভার আয়োজন করা হল। ফজলু মিয়া সবার সামনে ঘোষণা করলেন, আজ আমরা গ্রামের সবচেয়ে কুখ্যাত দুটি নামকে গ্রামের সবচেয়ে সম্মানজনক ও বিশ্বস্ত পদ দিতে চাই। আজ থেকে কলিম আমাদের কুয়োর প্রধান আর বশির মসজিদে তত্ত্বাবধায়ক। চারদিকের ভিড় থেকে হাততালির বদলে দুয়ার গুঞ্জন ভেসে এলো। হামিদ চাচা, যার শরীর এখন আগের চেয়ে ভালো, চোখ মুছতে মুছতে বললেন, তওবা বা অনুশোচনা থেকে যখন সত্য বেরিয়ে আসে, তখন মানুষ ফেরেশতা না হলেও ফেরেশতাদের স্মৃতি বা ছায়া অবশ্যই হয়ে ওঠে। সন্ধ্যায় নিমের ছায়ায় দুজন আবার একসাথে বসল। কলিম নিচু স্বরে বলল, আমরা তো তেমন কিছুই করিনি, শুধু মিথ্যে বলাটা ছেড়ে দিয়েছি। বশির বলল, আর যখনই মিথ্যে আমাদের হাত ছেড়ে দিল, আল্লাহ পুরো কায়ানাতের ভরসা আমাদের হাতে তুলে দিলেন। তারপর ঠিক সেই জায়গায় যেখানে একসময় মিথ্যে জানাজার নাটক হয়েছিল, সেখানে হজরত নাসিরউদ্দিন নিজেই গ্রামের শিশুদের এনে বসাতেন। তিনি বলতেন, মনে রেখো, যদি কখনো মিথ্যে নিয়ে খেলা করো, তবে একদিন সত্য বাঘ সিংহের মতো শক্তিশালী হয়ে সামনে দাঁড়িয়ে যাবে। কিন্তু যদি সময় থাকতে শুধরে যাও, তবে সেই সত্যই আবার তোমাদের ঢাল হয়ে দাঁড়াবে। নিমের গাছের পাতাগুলো বাতাসে দুলছিল। কলিম আর বশির দূরে কুয়োর পাড়ে কাজ করছিল, আর গ্রামের শিশুরা একে অপরের সাথে কানাকানি করছিল যে তারা আর কখনো মিথ্যে বলবে না। ওরা বলছিল, সত্যি কথা বলো, কলিম আর বশিরের মতো হও। এভাবেই গল্পটি শেষ হয়। একটি মিথ্যে দিয়ে যে যাত্রা শুরু হয়েছিল, তা তওবার আলোয় বদলে গিয়ে পুরো গ্রামের জন্য একটি শিক্ষণীয় পাঠ হয়ে দাঁড়িয়েছে। কাহিনী সমাপ্ত। প্রিয় দর্শক, প্রতিদিন নতুন ভিডিও পেতে আমাদের ইসলামিক ইতিহাস চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে comment করুন। আশা করি আপনারা সবাই ভালো ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।